আমলাদের গাড়ি লাগে, ওদের বাড়ি লাগে, ওদের অন্যান্য সুবিধা লাগে, শিক্ষকদের লাগে না। শিক্ষা কমিশন গঠন করে অনতিবিলম্বে শিক্ষকদের বেতন ভাতা বাড়াতে হবে। আজকে শিক্ষকরা কেন আজকে শিক্ষা প্রতিষ্ঠান আজকে শাটডাউন ঘোষণা করে কেন ঢাকায় আসবে, কেন আন্দোলন করবে? আপনারা বোঝেন না? ওই আমলাদের গাড়ি লাগে, ওদের বাড়ি লাগে, ওদের অন্যান্য সুবিধা লাগে, শিক্ষকদের লাগে না। শিক্ষা কমিশন গঠন করে অনতিবিলম্বে শিক্ষকদের বেতন ভাতা বাড়াতে হবে। আর চুটুর পুটুর করবেন আর শিক্ষকদের দোষারোপ করবেন যে তারা নাকি রাস্তা বন্ধ করে রাখে। আরে রাস্তা কেন বন্ধ করবে? এই রাস্তা বন্ধ করার আগে তাদের দাবি আপনারা কেন মানেন নাই? আমি শিক্ষক সমাজকে কথা দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আপনাদের দাবি আদায় হবে গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে। প্রয়োজনে আপনাদের সাথে ওই সচিবালয় ঘেরাও করার জন্য আমিও যেতে প্রস্তুত আছি। প্রিয় শিক্ষক সমাজ, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। যদি আপনাদের দাবি আদায় করার জন্য আপনাদের সাথে যমুনা ঘেরাও করার জন্য যা লাগে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে দেব।